আহলে হাদিস, কে জামাতি, কে ফুরফুরা, কে তাবলীগ, কে বেরেলি, কে দলিত, কে আদিবাসী আমার কাছে নয়। আমার কাছে তখন মালদার মানুষকে বাঁচাতে হবে, মুর্শিদাবাদের মানুষকে বাঁচাতে হবে, শামশেরগঞ্জের মানুষকে বাঁচাতে হবে, ফারাক্কার মানুষকে বাঁচাতে হবে। কারণ যেভাবে গঙ্গা ভাঙন চলছে, হয়তো আগামী দিনে দেখা যাবে মুর্শিদাবাদের অর্ধেক অংশ গঙ্গা বক্ষে তলিয়ে যাবে। তাই ওইখানে যারা বসবাস করছে, সে আহলে হাদিস হতে পারে, ফুরফুরা হতে পারে, তাবলীগ হতে পারে, দেওবন্দি হতে পারে, বেরেলি হতে পারে, হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, আমার দেখার প্রয়োজন নাই। তাদের হয়ে বিধানসভায় আমি সর্বপ্রথম আওয়াজ তুলেছি। কিন্তু আপনাদের মধ্যে কি লাগিয়ে দেওয়া হচ্ছে? এই ফেতনা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আমি আপনাদের বলবো, ভালো লাগলে ভোট দেবেন, না হলে দেবেন না, কিন্তু অধিকারের জন্য সোচ্চার হতে হবে, আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে। যদি আওয়াজ তোলা বন্ধ করে দেন, কথা বলা বন্ধ করে দেন, তাহলে দেখবেন আপনাদের উপরে জুমুল জুলুম অত্যাচার আরো বাড়তে থাকবে। তাই বন্ধুগণ, আজকে আমি এসেছি আপনাদের এলাকায় বেশ কিছুদিন আগে এপ্রিল মাসে সম্ভবত একটা একটা পরিকল্পিতভাবে অশান্তি তৈরি করা হয়েছে। আমি বলছি পরিকল্পিতভাবে অশান্তি তৈরি করা হয়েছে, সাধারণ মানুষকে এই অশান্তির আগুনে জ্বালানো হয়েছে। তাই আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। বন্ধুগণ, আজকে আমাদের অধিকার সমাবেশে বেশ কিছু দাবি আছে, সেই দাবির উপরে চর্চা করব।